দীঘা থেকে ধামাকাদার খবর এসেছে। হ্যাঁ, একদম দীঘা থেকে। যেই হোটেলে আছে টোনা আর টুনি, সেই হোটেলের পেছন থেকেই কোনো এক মানুষ আমাকে একটা ইনফরমেশান দিয়েছে। অবশ্যই সেটা তোমাদের সামনে তুলে ধরবো এবং জানাবো সত্যিই কি ওখানে ফারিয়া এবং পম একা গিয়েছে নাকি সাথে আরও কেউ থার্ড পারসন আছে। এছাড়া আজকে কেন ভিডিও এলো না, তারও কি সত্যি এটাই কারণ যে ভিডিও এডিটিং করতে পারিনি, নাকি এর পেছনেও রয়েছে অন্য কোনো কারণ? দেখো, আমরা ভাই controversy ক্রিয়েটার, যখন কোনো তথ্য প্রমাণ পাবো সেগুলো তো অবশ্যই তোমাদের সামনে আগে শেয়ার করব। সকাল থেকে ভিডিও করতে পারিনি একটাই কারণ, লোডশেডিং। বেলা 11টায় কারেন্ট গিয়ে এখন 6টার সময় কারেন্ট এলো। আমি এখন 6টা 20 বাজে ভিডিওটা করতে বসেছি। না, এইরকম কারেন্ট যায় না, কোথাও একটা রোডের উপর বড় গাছ টাছ পড়েছে না কি হয়েছে, কাটছিল, তো সেই কারণে সারাটা দিন কিন্তু লোডশেডিং ছিল, তো সেই কারণে কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। তবে ধামাকা একটা কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে এসেছি এবং এই ভিডিওতে অনেক কিছু তথ্য তোমাদের সামনে আশা করছি পরিষ্কারভাবে বুঝিয়ে দিতে পারবো। দেখো, প্রমাণ মানেই সবসময় ভিডিও ক্লিপ সমেত প্রমাণ দিতে হবে এমন কিন্তু নয়। এমন অনেক বিষয় আছে, যেমন ঠিক তোমাদেরকে আমি ওই নাইটি বলো বা যেই যেই কথাগুলো তোমাদের সামনে তুলে ধরছি সেইগুলোও কিন্তু তোমরা যারা নর্মাল ভিউয়ার্স উপরিউক্তভাবে যখন ভিডিও দেখো তখন কিন্তু কিছুই বুঝতে পারো না, কিন্তু একটা controversy ক্রিয়েটার যখন তোমাদের সামনে সেই বিষয়গুলো খুব সুন্দর করে পয়েন্ট আউট করে তুলে ধরে তখন কিন্তু তোমরাও আমার সেই কথাতে সহমত দিতে কিন্তু বাধ্য হও, তাই তো? কারণ তোমরা নিজের চোখে সেই বিষয়টা দেখে এসে তারপর কিন্তু আবারও আমার সেই বিষয়টার কি ঠিক বললাম না ভুল বললাম সেটাতে কমেন্ট করো। তো প্রথমেই বলি, হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, তো নো স্কিপ করে পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো। কি রে ফারিয়া, ভিডিও কেন দিলি না? এডিটিং করতে পারিসনি নাকি অন্য কোনো কারণ? অন্য কোনো কারণ মিন্স প্রথমেই যেই কথাটা তোমাদের সামনে তুলে ধরতে চাই সেটা হচ্ছে, দেখো ফারিয়া কালকের ভিডিওতে কি বলল যে ওকে একটা সুন্দর কমেন্ট করেছে। দেখো, একজন তো কমেন্ট করে না, অসংখ্য মানুষ কমেন্ট করে, কিন্তু নেগেটিভ মিন্স যেগুলো সত্য সেগুলো কিন্তু ও কখনো তুলে ধরে না ভিডিওর মধ্যে। মানে যেটার উত্তর ও দিতে পারবে না সেটা কখনোই কিন্তু ও তুলে ধরে না, কারণ জানে ও মিথ্যাচারিতা করেছে। আর যেটার উত্তরে ও ভিউয়ার্সদেরকে আবারও বোকা বানাতে পারবে, মোল্ড করতে পারবে, সেই প্রশ্নের অ্যান্সারগুলো দিতে কিন্তু ও সবসময়ের জন্য পটু।
ওকে কে কমেন্ট করেছে, সত্যিই ফারিয়া তুমি তোমার ভাগ্যটা খুব ভালো, যেই পমকে ভোলার জন্য তুমি এই দীঘাতে এসেছিলে এবং দীঘা এসে তুমি প্রচণ্ড কান্নাকাটি করেছিলে, আর সেই পমকে নিয়ে তুমি আজকে হানিমুন করতে গেছো। সত্যিই এটা একটা আশ্চর্য বিষয় এবং খুব ভালো একটা বিষয় যে সে তার মনের মানুষকে পেয়েছে। কিন্তু বিষয় হচ্ছে, আগের বার শুধু পমকে ভোলার জন্য কি চোখের জলটাই বেরিয়েছিল, নাকি সাথে গলা দিয়ে ঢুকু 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 নামানো হয়েছিল? আরে এই পয়েন্টটা না ভুলেই গেছিলাম। কালকে যখন সুইয়ের ভিডিও দেখলাম, সু বলল, ইয়ার্কি মেরেই কথাটা বলল যে তোর পাগলামোর চোটে ছিপিটা বন্ধ কর, ছিপিটা বন্ধ কর, বোতল দেখা যাচ্ছে, বোতল দেখা যাচ্ছে, তোর পাগলামোর জন্যই এটা তো ক্যামেরার মধ্যে দেখা গিয়েছে। তখন আমার বিষয়টা মনে হলো সত্যিই তো, তাহলে কি এবারে করছে না? এবারে তো নিশ্চয়ই করবে। আর সেটা যে করেছে তার প্রমাণও তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। দেখো, আমি সবাইকে বলছি না যে আমার কথার সাথে তোমরা একমত হও, আমি শুধুমাত্র তোমাদেরকে বলি যে এটা হতে পারে, আর যেটা সম্পূর্ণ জানি শিওর, সেটা সিওরিটি নিয়েই কিন্তু বলি। তো সেক্ষেত্রে যারা ভাবছো যে না আমার এই কথাটা অবিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে, অবশ্যই তুমি সেই কথাটাকে বিশ্বাস করবে না। ঠিক যেমন কালকের আমি 3 কাপ চায়ের কথা বলেছিলাম, সেখানে আমাকে একজন কমেন্ট করেছে যে তুমি কি কানে কালা আছো নাকি, যে তুমি শুনতে পাওনি ওখানে 3 কাপ চা কি কারণে বলে দিয়েছে। তো আমিও তো ভিডিওটার মধ্যে বলেছিলাম যে হ্যাঁ আমি শুনেছি 2 কাপ চা ফারিয়া খাবে, 1 কাপ চা পম খাবে। কিন্তু আমরা প্রত্যেকেই জানি হোটেলে যেমন ঠিক 10 টাকার কাপও বিক্রি হয়, তেমন ঠিক 20 টাকার কাপও কিন্তু বিক্রি হয়। বিশেষত কাঁচের গ্লাসও কিন্তু ওখানে দেওয়া হয় এবং সেই গ্লাসে করে গেলেও কিন্তু 1 কাপ বা ফ্লাক্স নিয়ে গেলে সেই ফ্লাক্সেও কিন্তু চা দেওয়া হয়। আমরা যখন পেলিং গিয়েছিলাম তখন আমরা ফ্লাক্সে করে চা কিন্তু নিয়ে আসতাম, যে যতটা ইচ্ছে কিন্তু খেতাম, যেহেতু অনেকে গেছিলাম। তো সেক্ষেত্রে আমি বলেছিলাম যে বাড়িতে যখন চা খাই তখন তো সেম কাপই, মানে দুজনকার কাপের পরিমাণটা তো সেমই থাকে, তাহলে এক্ষেত্রে যদি ফারিয়ার 2 কাপ চা লাগে, পমের কেন 1 কাপ চা? তো 1 কাপ চা বেশি নিলে কি খুব বেশি টাকা খরচা পড়ে যেত? 10 টাকাই তো হেরফের হতো, কিন্তু নেওয়া হলো না। আদেও কি ওই 3 কাপ চা 2 কাপ ফারিয়া 1 কাপ পম খেয়েছে, নাকি আর 1 কাপ থার্ড পার্সন কেউ এসে খেয়েছে? এটা আমি জাস্ট অনুমান করে বলেছিলাম। আমি যে ওদের কথা শুনিনি এমনটা তো আমি কখনো বলিনি, আমি তো বলেছিলাম যে আমি শুনেছি। তোমরা হয়তো ভিডিও শোনো না, তোমরা ভিডিও না শুনে কমেন্ট করো। যাই হোক, এটা আমি কোনো কিছু বলছি না, সে শোনেনি তাই হয়তো বলছে। বাট যেই কথাটা তোমাদের সামনে বলছি যে যাকে ভোলার জন্য, যাকে না পাওয়ার দুঃখে, যাকে না পাওয়ার শোকে ও দীঘা বেড়াতে গিয়েছিল এবং সেখানে গিয়ে সে মানে কি বলবো, দুটো মেয়ে গেছে, মানে এরা কতটা দুঃসাহসিকতার পরিচয় দেখিয়েছে দুটো মেয়ে। দেখো আমরা জানি ছেলেরা এই বিষয়গুলোতে কিন্তু একটু আধটু পটু, মানে যারা তো পটু পটু, আর এমনিতে কিন্তু নর্মালভাবে একটু আধটু ছেলেরা পটু, বাট মেয়েরা, এখানে অনেকেই কমেন্ট করতে পারে যে এটা এখন মেয়েরাও খাচ্ছে না, খাচ্ছে কিন্তু সবাই নয়, সবাই নয়। আমাদের মতো মধ্যবিত্ত ঘরে এই রেওয়াজটা এখনো চালু হয়নি যে বাইরে বেড়াতে যাওয়া বা বাড়িতে একটু ওকেশন মানি, এগুলো অন্তত আমাদের এখনো চালু হয়নি। তবে হ্যাঁ, অনেক মানুষই আছে এগুলো কিন্তু করে। তো সেক্ষেত্রে বাইরে ঘুরতে গেছে দুটি মেয়ে, ওদের কথা অনুযায়ী সেক্ষেত্রে তারা ঠিক দোকান খুঁজে বোতল কিনে নিয়ে এসে, কিভাবে আকাশ ডাকছে, এতক্ষণ লোডশেডিং, এর মধ্যে আবার আকাশ ডাকছে, যাই হোক, বোতল কিনে নিয়ে এসে তোমার খেয়েছে। তাহলে এইবার ওরা কি খায়নি? এইবার ওরা কি খায়নি? নিশ্চয়ই খেয়েছে। এবার তোমাদেরকে প্রমাণটা যেটা তুলে ধরবো সেটা হচ্ছে কালকের ভিডিওতে ওরা শিক কাবাব, যদিও ওটাকে পম বললো কি লাঠি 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 একটা কি বলছিল, তো ওগুলোকে মনে হয় শিক কাবাব বলে, শিক কাবাব নিল, কিন্তু কি তোমরা খেতে দেখেছো? না, তোমরা কি খেতে দেখলে? রুটি আর ডিম কষা। বলি কি ওটা তো নেওয়া হয়েছে, ওটা কখন খেলো? ও ওটা তো চাট হিসেবে খেতে হবে। এবং কুরকুরের প্যাকেটও কিন্তু একটা ওই যে সামনে সেন্টার টেবিলটা আছে না, ওর নিচেই রাখা আছে, তোমরা গিয়ে মন করলে দেখতে পারো। 1 মিনিট 9 সেকেন্ডে, 1 মিনিট 9 সেকেন্ডে তোমরা গিয়ে দেখলে দেখতে পারো কুরকুরের প্যাকেটও কিন্তু রাখা আছে। না, আমি এখানে বলছি না কুরকুরে মানেই কিছুর চাট, না, আমি সেটা বলছি না, কিন্তু আমার কাছে কথা হলো শিক কাবাবটা যে তোমরা কিনলে কীরকম টেস্ট, কাঁকড়ার টেস্ট কীরকম, মাছ ভাজার টেস্ট কীরকম, সেটা যেহেতু তোমরা খেয়ে খেয়ে বলতে পারলে, তাহলে শিক কাবাবটার টেস্টটা কেমন সেটা কেন বলা হলো না? তার থেকেও বড় কথা, পম কিন্তু বললো এখানে খাবে, ফারিয়া বললো না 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 রুমে। কেন? ওরা তো বাইরে খেতেই পছন্দ করে, তাহলে রুমে কেন নিয়ে যাওয়া হলো? কারণ এনজয় এনজয়, যাকে স্বামী স্ত্রী গেছে, আবার বরের সাথে প্রথমবার হানিমুন, অন্যান্য সবাই যারা যায় তারা হয়তো অন্যান্যদের স্বামীকে নিয়ে যায়, ফারিয়া গেছে বরের সাথে প্রথম হানিমুন। দেখো এটা জাস্ট ইয়ার্কি, কারণ ও ওর টাইটেল বা থাম্বনেলে যেটা লিখেছে সেটা জাস্ট মজা করে বললাম যে বরের সাথেই তোরে ভাই প্রথম হানিমুনটা হয়। তো সেক্ষেত্রে শিক কাবাবটা দেখানো কিন্তু হলো না। এবং তোমরা লক্ষ্য করবে, চওড়া করে ফোনটাকে ধরবে, যখন ওরা রুটি এবং ওই ডিম কষাটা খাচ্ছিল তখন কিন্তু এই পাশে দুটো প্লাস্টিক রাখা ছিল, কালো রঙের প্লাস্টিক, এবং নিচতেও দুটো প্লাস্টিক রাখা ছিল। নিচের দুটো প্লাস্টিকের খাবার নয়, ডিম কষা আর রুটি, বাট সামনের দুটো ব্ল্যাক কালারের প্লাস্টিকে কি ছিল? একটাতে বোতল আর একটাতে শিক কাবাব। হতেই পারে, হতেই পারে। দেখো এটা আমি কেন বলছি, আর এটা হবেই, এটা সিওরি কেন বলছি, কারণ ওরা আগের বার গিয়ে দুটো মেয়ে মিলে যদি এরকম কাণ্ড ঘটাতে পারে, এবারে স্বামী স্ত্রী গেছে, সেটা কি হবে না? নিশ্চয়ই হবে। এবং ওরা ওই জিনিস খেয়ে এতটাই ঘুমিয়েছে যে ভিডিও এডিট করতে পারেনি, কারণ ফারিয়া খুব ভালো করে জানে এই মুহূর্তে ভিডিও দেওয়া মানে ওদের ভিউজ কিন্তু যথেষ্ট আপ হবে। কারণ এটা তো মানতেই হবে, ফারিয়ার মানে যে লুকগুলো এখন আমাদের সামনে দেখাচ্ছে যথেষ্ট সুন্দর লাগছে। হ্যাঁ সত্যি একজন কমেন্ট করেছে পুতুলের মতো লাগছে, না পুতুলের মতো ওর পুরো বডিটা না লাগলেও মুখটা কিন্তু ওর পুরো পুতুলের মতোই লাগে। আর কালকেও তোমাদেরকে ড্রেসটার দাম বলেছিলাম, লিঙ্ক মানে বলেছিলাম কোথায় পাবে। আর যে শর্টটা তোমরা দেখতে পাচ্ছ ওটা ও বললো অফলাইন, তোমরা যদি অনলাইনে ওটা পেতে চাও 913 টাকা ওই ড্রেসটার দাম, মানে যেটা পরে রিলসগুলো দিয়েছে 913 টাকা। ফ্লিপকার্টে গিয়ে তোমরা সার্চ করো পেয়ে যাবে 913 টাকা দাম। অনেক রকমের প্রিন্ট আছে। দেখো আমিও এই ধরনের লং ড্রেসগুলো পরি, যেই কারণে এই সমস্ত ড্রেস আমার কাছে কিন্তু অলরেডি আছে। মানে আমি যখন ফেলিং মানে গিয়েছিলাম তখন অনেক কেনাকাটা করেছিলাম, বাট গিয়ে কয়েকটা পরতে পেরেছিলাম, বাদ বাকি সব তোলায় আছে। তো সেই কারণে তোমাদেরকে আমি কিন্তু এই ড্রেসগুলোর লিঙ্ক কিন্তু মানে লিঙ্ক না, কোথায় গেলে পাবে, ফ্লিপকার্টে অনলাইন যাও, 913 বা 913 দাম। এবার তোমরা গিয়ে সার্চ করলে কোন কোয়ালিটি বা কীরকম কি নেবে পেয়ে যাবে। আশা করছি তোমাদের একটা উপকার করতে পারলাম। এবার চলে আসি আরও একটা বিষয়, ওই কারণেই ভিডিও এডিটিং করতে পারিনি, কারণ কোথায় কি দেখা যাবে না দেখা যাবে, কোনো রকম কোনো কিছু উকিঝুঁকি মারা কথা কেউ শুনতে পেয়ে যাবে, কারণ ওই যে শকুনের দৃষ্টি দিয়ে দেখি না, তো সেই কারণে ভিডিও মন দিয়ে এডিট করতে হবে। কিন্তু যদি ঘুরে পড়ে থাকে কি দেখাতে কি দেখিয়ে ফেলবে, তখন মহা কিন্তু মুশকিলে পড়ে যাবে। যেই কারণে ও কিন্তু ভিডিও দিল না। বন্ধুরা, আমি কি কোনো রকম কোনো কিছু ভুল ক্যালকুলেশন করলাম? যদি ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানিও, কারণ যারা দুটো মেয়ে গিয়ে এরকমভাবে ঢুকুঢুকু খেতে পারে, সেখানে স্বামীর সাথে গেছে খাবে না। আর ওই যে শিক কাবাব দেখানো হলো না, প্লাস দুপুরের ভাত তরকারি কোথায় গেল, রাত্রির আবার ডিম কষা রুটি। এবং তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, ওরা রাত্রির খাবারটা যখন খেলো তার অনেক আগে আসার পর 9:30টায় এলো, অনেকক্ষণ পর বললো এখন আমরা রাতের খাবার খাচ্ছি, আর তখনও কিন্তু ওই ড্রেসই। তাহলে বন্ধুরা ভালো করে ভেবে দেখো, নিশ্চয়ই ঢুকুঢুকুটা হয়েছে, আর সেটা কি আমাদের সাথে শেয়ার করবে? আগের বার দেখিয়ে ফেলেছে, বড্ড বোকা, ওই যে দালাল বলে দিয়েছে তোর জন্যই তো আমি ধরাটা পড়েছি। মানে সবাই কিন্তু ভেতরে ভেতরে এই সমস্ত জিনিস একটু আধটু সব চলে, বাট এমনভাবে দেখানো হয় যে না কিছুই না। তো এই একটা পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরলাম। দ্বিতীয়ত আরও একটা বিষয়, সেটা হচ্ছে অনেকেই আমাকে এই প্রশ্নটা করেছে যে ফারিয়াকে দেখলে না মনে হয় হিন্দু, না মনে হয় মুসলিম। প্রথমত আমি কারোর জাতকে এখানে, কোনো ধর্মকে এখানে ছোট করি না, ছোট করতে চাইও না। যে যার ধর্ম খুব সম্মান দিয়ে রাখুক, খুব সম্মান ভাবে সেটাকে ধরে রাখুক, ভালোবাসা দিক, এটাই চাই। বাট দেখো, যেটা দেখছি অনাচার হচ্ছে, অবিচার হচ্ছে, সেটা নিয়ে তো মুখ খুলবই বলো। এই যে কাঁচের চুড়িও খুলে ফেললো, চূড়া পরার জন্যই তো। আমি কি কোনো ভুল কথা বলেছি? ও তো ডাইরেক্ট সত্য কথাটা বলতে পারতো যে আমি চূড়া পরবো, তাই আমি সবুজ চুড়িগুলো খুলে ফেললাম। কি পরার দরকার ছিল চুড়িগুলোর? একটা মাস পর পরতে পারতো। একটা রিলসে কত টাকা ইনকাম হয়ে যাবে বলো তো? জীবনের সব কিছু কি পয়সা দিয়ে কেনা যায়? সব কিছু কি পয়সা দিয়ে কেনা যায়? তোমরা বিশ্বাস করবে না, এই দেখো 12টা পড়েছিলাম তো, কাজ করতে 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 এই কটায় গিয়ে ঠেকেছে। আজকে ইচ্ছা ছিল খুব যে বেরোবো, আবার পরে নেবো, যেহেতু এখনো শ্রাবণ মাস আছে, দেখি কি হয়। কারণ আমাদের তো আর ওই ঘর ঝাঁট দিলে চলে না, অনেক কাজ করতে হয়, মানে পুরো সংসারটাই করতে হয়। তো সেক্ষেত্রে কাঁচা কুচি অনেক কিছু করতে গিয়ে অনেক রকম, সেদিনকে গ্রিল খুলতে গিয়ে, সিঁড়ির গ্রিল খুলতে গিয়ে গেল একটা সিগলে। যাই হোক, তো সেখানে ও কিন্তু চূড়াটা পরবে বলতেই পারতো, কাচের চুড়িগুলো ও কিন্তু অ্যাওই খুলে ফেললো। আমাকে একজন প্রশ্ন করেছে যে ওর মা হিন্দু ছিল নাকি? দেখো, আমি এই বিষয়ে বলতে পারবো না, তবে ওর ভিডিও থেকে যতটুকুনি জানতে পেরেছি যে ওর মাসিদেরকে যখন এক ঝলক দেখিয়েছিল অনেক আগে, তখন কিন্তু প্রত্যেকটা মাসির নাম বা দেখে, একটা মানুষকে দেখলে তো বোঝা যায়, দেখে তাদের কিন্তু নামগুলো শুনে মনেই হয়েছিল তারা কিন্তু মুসলিম। তাহলে তার মাসিরা যদি মুসলিম হয়, সে কি করে হিন্দু হতে পারে? দেখো, আমি এইখানটা নিজেও জানি না, তোমরা যদি কেউ কিছু জেনে থাকো অবশ্যই জানিও, কারণ আমার কাছে এরকম কমেন্টস এসছে, আর যেটা আমি জানি না সেটা নিয়ে কখনোই আমি কিন্তু মুখ খুলবো না। ক্লিয়ার বলে দিলাম, আমি কিন্তু জানি না যে আমি এরকমটাও শুনেছিলাম ওর বাবা নাকি হিন্দু, তারপর আবার শুনলাম ওর বাবা নাকি মা নাকি হিন্দু। দেখো, কে হিন্দু কে মুসলিম এটা এই মুহূর্তে ম্যাটার করে না। তুমি যেই ধর্মতেই থাকো না কেন সেই ধর্মটাকে তোমাকে ভদ্রভাবে পালন করতে হবে। তুমি সব কিছুই লোক দেখানি করতে পারো না, পারো কি পারো না। এই যে সবুজ চুড়ি পরছে, মঙ্গলসূত্র পরবে বলছে, শাখা সিঁদুর পরছে, তারপর তোমার কি বলে পায়ে আলতা পরছে, অথচ দেখো ঠাকুর দেব দেবতা এইগুলোর কোনো রকম কোনো ধরাছোঁয়া কি আছে? নেই। আর আমার মনে হয় নেই, খুব ভালো, কারণ ও সেগুলোকে সম্মান দিতে পারবে না। কারণ যে নিজের ধর্মকে সম্মান দিতে জানে না, আমার মনে হয় না সে অপরের ধর্মকে সম্মান দিতে পারবে। আজকে হয়তো অনেকে আমার এই কথাটা শুনে কষ্ট পাবে বা খারাপ পাবে, বাট খারাপ পেও না গো, আমাদেরও খারাপ লাগে যখন কেউ এইভাবে শাঁখা সিঁদুর নিয়ে খেলা করে। যখন টিনা এই জিনিসগুলোকে নিয়ে একবার পরতো একবার খুলতো, আমরাও কিন্তু এইগুলোর জন্য যুদ্ধ করেছি, ফাইট করেছি, তাই এক্ষেত্রেও কিন্তু করলাম। এইবার চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে দীঘা থেকে আমার কাছে কি খবর এলো। দেখো, আমি তোমাদেরকে জাস্ট ক্যালকুলেশন করে বলেছি, যেহেতু আমার এক ভিউয়ার্স আমাকে যত সম্ভব স্বপ্না দিভাই আমাকে কমেন্ট করেছিল যে দুটোই গিয়ে 2:14 কি করে রুম পেয়ে গেল, তাহলে কি রুমটা আগে থেকেই বুকিং ছিল, মানে অন্য কেউ বুকিং করে রেখে দিয়েছিল? তো সেই জিনিসটাকে ক্যালকুলেশন, এবং আমিও তোমাদেরকে বলেছি যে ওদের হয়তো ওর মা যে গিয়েছিল, হয়তো এটাও হতে পারে যে একসাথে যাওয়ার প্রি প্ল্যান ছিল, যেই কারণে কোনো ব্যাগ না, কোনো মানে সেইভাবে প্যাকিং না, হয়তো দুদিন পর যাওয়ার একটা প্ল্যান ছিল, সেটা হয়তো তড়িঘড়ি এইভাবে হয়েছে যাতে মানুষ কিছু না জানতে পারে। কারণ একটা পয়েন্ট যখন আমি তোমাদের সামনে তুলে ধরেছি, তখন কেউ দেখুক না দেখুক, মধু আন্টির ওখানকার মানুষজন তো ফলো করবে, তাই তো? তো সেক্ষেত্রে হতে পারে ইনস্ট্যান্ট একটা প্ল্যান। তো সেই কথাগুলো কালকের ভিডিওতে যখন আমি বলেছি, তখন কিন্তু আমারই এক ভিউয়ার আমাকে কিন্তু একটা কমেন্ট করেছে। তো কমেন্টটা আমার কমেন্ট সেকশানে আছে, তোমরা গিয়ে দেখলে দেখতে পাবে। চলো তোমাদের সামনে একটু আমি কমেন্টটা পড়ে শোনাই, ঠিক আছে? আমাকে কমেন্ট করা হয়েছে যে আমার বাবা, আমি নামটা বলছি না এখানে কে কমেন্টটা করেছে, আমার বাবা দীঘায় থাকে, ফারিয়ার থাকা হোটেলের পেছনে। বাবাকে বলেছিলাম হোটেলে গিয়ে দেখা করতে, দেখে এসে আমি বললাম, মানে দেখে এসে আমি বললাম কে ছিল, বলল দুইজন মোটা করে একটা ছেলে, মানে বলল দুইজন মোটা করে একটা ছেলে, এরকম কিন্তু রিপ্লাইটা দিয়েছে। এইবার রিপ্লাইটা আমার দু ধরনের লেখাটা এমনভাবে লিখেছে, দু ধরনের অ্যান্সার কিন্তু এখানে বোঝাচ্ছে। এখানে লিখেছে যে আমি বললাম কে ছিল, বলল দুইজন মোটা করে একটা ছেলে, মানে দুইজন মোটা করে লেডি একটা ছেলে, এটাও বোঝাতে পারে, আবার দুইজন, একজন মোটা করে একজন ছেলে, এটাও কিন্তু বোঝাতে পারে। তবে লেখার মধ্যে একটা কিন্তু কমা আছে, সেই কমাটার জন্য আমি এটা তোমাদের সামনে কমেন্টটাকে পড়ছি, কারণ যদি কমাটা না থাকতো তাহলে কিন্তু আমি এই কমেন্টটা নিয়ে ভিডিও করতাম না। তো সেখানে আমি বললাম কে ছিল, বলল দুইজন মোটা করে কমা, তার মানে এটা একটা কথা, দুইজন মোটা করে, দুইজন অলরেডি বলে দিচ্ছে, কমা একটা ছেলে, তার মানে দুইজন মোটা করে ছিল এবং সাথে আরও একজন ছিল, এটাই তো বোঝাই বন্ধুরা। দেখো আমি যদি ভুল হয় অবশ্যই কিন্তু তোমরা সেটাকে ধরিয়ে দিও, কারণ আমি সবসময় বলি আমি ক্রিয়েটার মানেই যে আমি ঠিক কথা বলবো এমনটা নয়। তোমরা ভিউয়ার্সরা তোমরাও অনেক কিছু বোঝো, আমরা শুধু একটা আইডি খুলে বলার একটা জায়গা তৈরি করতে পেরেছি, তোমরা সেই মানে আইডিটা এখনো পর্যন্ত তৈরি করোনি, সেটাই হচ্ছে তোমাদের আর আমাদের মধ্যে পার্থক্য। বাট আমাদের থেকেও তোমরা অনেক বেশি এই বিষয়গুলোতে দক্ষতা রাখো, এটা কিন্তু জানি। তো সেক্ষেত্রে আমি রিপ্লাই দিয়েছি দুজন মোটা করে, দুজন মোটা করে মহিলা আর একটা ছেলে, এটা বলতে চাইছো? তারপর কিন্তু আর কোনো অ্যান্সার দেয়নি। দেখো অ্যান্সার দেয়নি নাকি অ্যান্সারটা আমার কাছে এসে পৌঁছায়নি, এটাও একটা বড় বিষয়, কারণ বিশাল প্রবলেম হচ্ছে ওয়াইটিতে।
কিছু কমেন্ট ওয়াইটি স্টুডিওতে আমি দেখতে পাচ্ছি, যেমন আমি এই যে স্ক্রিনশট নিয়ে নিয়েছি, আমি তোমাদেরকে থাম্বনেলেও স্ক্রিনশটটা দেবো, বাট আমি যখন আমার ভিডিও থেকে দেখতে যাচ্ছি সেই কমেন্টটা কিন্তু আর শো করছে না। কিন্তু কেন করছে না? এবার অনেকে ভাববে আমি কমেন্টটা করলাম, চ্যানেল যার সে ডিলিট করে দিচ্ছে, বাট না, তোমরা দেখতে পাচ্ছ না, আমি দেখতে পাচ্ছি। আবার অনেক সময় কোনো কমেন্টই আমার কাছে আসছে না, কিন্তু কেন হচ্ছে এটা কিন্তু ভিউয়ার্সরাও খুব ভালো করে জানে। হয়তো কোনো ভিউয়ার্স আমাকে কমেন্ট করতে গিয়ে আমার কমেন্টটা অন্য আইডিতে চলে যাচ্ছে, আবার অন্য আইডিকে কমেন্ট করতে গিয়ে আমার কাছে চলে আসছে। কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এটা আমার আইডি প্রবলেম নাকি যে কমেন্ট করছে তার আইডি প্রবলেম নাকি এটা ওয়াইটির প্রবলেম, এটা তো ভগবানই জানে। তবে মনে হয় এটা ওয়াইটির প্রবলেম, কারণ এটা আমার সাথে না, প্রত্যেক আইডির সাথেই কিন্তু হচ্ছে বন্ধুরা। তাহলে এই যে কমেন্টটা করা হয়েছে বন্ধুরা, যে আমার বাবা দীঘায় থাকে, ফারিয়ার থাকা হোটেলের পেছনে, মানে তার বাবা নিশ্চয়ই দীঘায় কাজ করে। বাবাকে বলেছিলাম হোটেলে গিয়ে দেখা করতে, দেখে এসে আমি বললাম কে ছিল, বলল দুইজন মোটা করে কমা একজন ছেলে, একটা ছেলে। তাহলে ভাবো বন্ধুরা, এই যে দুইজন মোটা করে কে তাহলে বন্ধুরা কে? মা এবং মেয়ে দুজনেই তো মোটা, মা এবং মেয়ে দুজনেই মোটা, এবং সেক্ষেত্রে এই যে ছেলে একটা, তাহলে আমি কি কিছু তোমাদেরকে ভুল বলেছি? ভুল বলেছি কি? আর ভিডিও না দেওয়ার কারণ, কারণ ঢুলু ঢুলু চোখ, কিছু দেখতে পেয়ে যাবে মানুষজন, প্লাস এডিটিংটা ভালো করে করতে হবে, প্লাস এমন কিছু বিষয় হয়তো ঘটছে যেগুলো ক্যামেরাতে শ্যুট করাই হচ্ছে না, মানুষ জেনে ফেলবে। তোমরা তোমাদের মতো করে কিন্তু অ্যান্সারটা আমাকে দিও, মানে কমেন্টসে জানিও যে এই যে কমেন্টটা করা হয়েছে সেটা থেকে তোমরা কি বুঝলে, অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? বললাম না কারেন্ট যাবে, একে তো 11টা থেকে 6টা অবধি কারেন্ট ছিল না, তারপর এই যতটুকুনি ভিডিও করলাম তারপর মানে 19 মিনিট তারপরেই কিন্তু কারেন্ট চলে গেল। মানে বুঝতে পারছো মেঘ ডাকছে, মানে আজকে দিনটাই বেকার। জানি না এই ভিডিওটা তোমাদের সামনে আজকে আমি দিতে পারবো কিনা। তো যাই হোক, যেই কথাটা বলছি, আরেকটা বিষয় সেটা হচ্ছে কাঁকড়া খাওয়া যায় কিনা। দেখো আমি যতদূর জানি, আমি যখন রোহানকে নিয়ে ভিডিও করতাম, রোহান ভাই, তামিম, তুষার, এমজিদা, এদেরকে নিয়ে যখন ভিডিও করতাম তখন কিন্তু রোহান এরকম খেয়েছিল। তো ওরই কমেন্ট সেকশানে অনেকে কমেন্ট করেছিল যে কাঁকড়া খাওয়া যায় না, এটা নাকি তাদের জন্য একটা খুব বাজে জিনিস। আমি জানি না, সিরিয়াসলি আমি জানি না, তবে সেখানে অনেকে অ্যান্সার করেছিল যে না, কাঁকড়া নাকি খাওয়া যায় না। এইবার দেখো এই বিষয় নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কারণ এসে গেল তো চলো এখানেই ভিডিওটা করি, এখানেই কন্টিনিউ করি। তো আমি সেই বিষয়টা নিয়ে কোনো রকম কোনো মন্তব্য করতে চাই না, কারণ খাওয়াটা যে যার ব্যক্তিগত বিষয়, বিশেষত কোনটায় বারণ আছে কোনটায় বারণ নেই, আমাদের অন্তত এরকম কোনো বারণ নেই, সেক্ষেত্রে ওদের বারণ আছে কি আমি জানি না। তবে এটা আমার কন্টেন্টের কোনো বিষয় নয়, আমাকে যেহেতু প্রশ্ন করা হয়েছে আমি অ্যান্সারটা তোমাদেরকে বললাম যে হয়তো নেই, কারণ রোহানকে নিয়েও যখন ভিডিও করেছিলাম ঠিক এমনটাই কিন্তু বলা হয়েছিল যে না খাওয়া কিন্তু যায় না। এবার ওকে তো দেখলাম আমরা খেতে এবং সেটা সর্বসমক্ষে, এবং এটা তো আর পমেদের নিয়ম নয় যে পম বলবে তবে জানবে বা ওকে শিখিয়ে দিতে হবে, এটা ও মানে ফারিয়াদের নিয়ম। তো ফারিয়া নিশ্চয়ই ছোট থেকেই জানে এবং কতটা মানে ছোট মেন্টালিটির মেয়ে এই ফারিয়া। মিথ্যে কথা বলার আগে না মানুষের একটু হলেও জিভ কাঁপে বা একটু হলেও মিথ্যে কথা বলার আগে মানুষ ভাবে, কিন্তু এ এতটাই বাজে একটা মেয়ে, এই যে কাঁচের চুড়ি নিয়ে বলে দিল। আমি এর আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে আমাদের মুসলিম যেই সমস্ত ভাই বোনের, মানে ভাই না, যে সমস্ত দিদিরা বোনেরা আছে তারা কিন্তু কাঁচের চুড়িটা সব সময়ের জন্যই পরে থাকে, তো তাদের তো এটা অভ্যাস হয়ে থাকার কথা, তাই না? এবং ওরা একটু বেশ অনেকটা চওড়া করে পরে, যেমন ঠিক এখন ফারিয়া পরে ছোটো ডিজাইন করা, আর এমনি সময় কিন্তু ওরা প্লেন পরে থাকে। তাহলে কাঁচের চুড়ি পরে কাজ করাটা ওর কাছে প্রবলেম হওয়ার কথা কিন্তু নয়। আমাদের কাছে যদি না হয় ওর কাছে কি করে প্রবলেম হবে? ও সেটা নিয়েও কিন্তু মিথ্যাচারিতা করলো। এবং এই কাঁকড়া খাওয়ার বিষয়টা সত্যি আমি জানি না। আর একটা বিষয়, পম বলল হোটেলটা 5 স্টার, মানে ও তো বললো স্টার, তো যাই হোক 5 স্টার হোটেলের মতো। অ্যাকচুয়ালি হ্যাঁ, এটা নিয়ে আমি কোনো জোকস বা রহস্য করতে চাই না, কারণ 5 স্টার হোটেল তো আর আমাদের অকাত না, যেটা সত্যি সেটাই। কারণ তার একদিনের মানে ভাড়া বা একদিনের খরচা মানে আকাশ ছোঁয়া আমাদের কাছে। হ্যাঁ, একবেলা মানে একটা দিন কিছুক্ষণ গিয়ে হয়তো ইচ্ছা হলো সময় কাটিয়ে এলাম, সেটা আলাদা বিষয়, বাট এইভাবে থাকা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের হয়তো সম্ভব নয়। তো সেক্ষেত্রে ওটা ওদের কাছে 5 স্টার হোটেল, এবং হোটেলটা খারাপ না, মোটামুটি ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং হোটেলটা মোটামুটি ভালো। আর একটা বিষয় যেটা হচ্ছে, ওরা যে হাবভাবটা দেখাচ্ছে, যে অ্যাটিটিউডটা দেখাচ্ছে, কথায় কথায় কোনো কিছু জিনিসের লিঙ্ক চাইলে শুধু বরের বিজনেস, বরের বিজনেস অ্যাকাউন্টে যোগাযোগ করো। এক্ষেত্রে তোমরা হয়তো বুঝতে পারছো যে এ ফায়দা ছাড়া কিন্তু 1 মিনিটও চলে না। তোমাদেরকে প্রতি মুহূর্তে বলা হচ্ছে তোমরা কমেন্ট করবে। আচ্ছা, কমেন্ট করলে কটা তোমরা রিপ্লাই পাও, কটা তোমরা রিপ্লাই পাও? ও আজ বলে আমি ব্যস্ত আছি, বাট প্রতিনিয়তই কিন্তু ও রিপ্লাই দেয় না। সব থেকে বড় কথা, তুমি ভিউয়ার্সদের টাকায় সমস্ত কিছু করছো, অথচ নেগেটিভ কমেন্ট হলেই তুমি ডিলিট করে দিচ্ছ, যার জলজান্ত প্রমাণ ইনস্টাগ্রাম। আমি সেদিনকে তোমাদেরকে স্ক্রিনশট দেবো বলেও দিইনি, কারণ ওই কমেন্টগুলোতে এমনভাবেই লেখা ছিল, আমার মনে হলো কমেন্টগুলো দিলে আমার আইডির কোনো প্রবলেম হতে পারে, কারণ স্ল্যাং দেওয়া বা অনেক কমেন্ট এখন ওয়াইটি রাখছে না, তো আমি আর স্ক্রিনশট দিইনি। তোমরা চাইলে আমি স্ক্রিনশট দিয়ে দেবো, আমার কাছে রাখা আছে। তো সেক্ষেত্রে ও কিন্তু অনেক কমেন্ট ডিলিট করে দেয়, আসলে সত্যটা নিতে পারে না। যাকে অনেক কটা কথা তোমাদের সামনে তুলে ধরলাম, ওদের কাছে ওটা 5 স্টার হোটেল। আর ভিডিও না দেওয়ার কারণ সেটা হচ্ছে একমাত্র ঢুলু ঢুলু চোখ নিয়ে এডিট, এবং এত সুন্দরভাবে এডিটটা করতে হবে যাতে এই শকুনের চোখগুলো ওই কিছু না ধরতে পারে, এই একটা বিষয়।
দ্বিতীয়ত, এই যে আমার কাছে কমেন্টটা এসেছে যে দুইজন মোটা করে এবং একটি ছেলে, তাহলে কে আছে ওখানে বন্ধুরা? ওখানে তাহলে কে আছে? তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। কিন্তু কারণ যে আইডিটা আমাকে কমেন্ট করেছে সে কিন্তু যথারীতি একটা ব্লগার, সেও কিন্তু একটা ব্লগার, সেও ব্লগার মিনস আমি কখনো দেখিনি। কমেন্ট করার পর তার আইডিটা চেক করলাম, কারণ অনেক সময় ফেক আইডি হয়তো নতুন করে তৈরি করে কমেন্ট করে, সেই কমেন্টগুলো আমরা কখনো পড়ি না, কারণ বুঝতে পারি হয়তো বানিয়েও কমেন্ট করছে, কারণ নতুন আইডি না। এই আইডিটা অনেক প্রায় 2.5-3 বছরের পুরাতন এবং সে ডেলি ব্লগ দেয়। তো সেক্ষেত্রে আমার কমেন্টটা সত্যিকারের বলেই মনে হলো, কারণ সে এরকম মিথ্যে কথা বলে কি তার লাভ, তাই না? তো আর একবার কমেন্টটা পড়ি। আমার বাবা দীঘায় থাকে, ফারিয়ার থাকা হোটেলের পেছনে। বাবাকে বলেছিলাম হোটেলে গিয়ে দেখা করতে, দেখে এসে আমি বললাম কে ছিল, বলল দুইজন মোটা করে একটা ছেলে। আমি সেখানে লিখেছিলাম দুইজন মোটা করে মহিলা আর একটা ছেলে, এটা বলতে চাইছো, এরকমটাই কিন্তু লিখেছিলাম। তো এইবার তোমাদের উত্তরের অপেক্ষায় রইলাম যে বিষয়টা আসলে কি হচ্ছে, মানে হচ্ছে। আর একটা কথা না বললেই নয়, দেখো গিফট নিয়ে অনেক ভাষণ মেরেছিল, তা ভিডিওটা আমার বড় হয়ে যাচ্ছে। গিফট নিয়ে অনেক ভাষণ মেরেছিল না, গিফট পেতে গেলে যোগ্যতা থাকা প্রয়োজন। দেখ ফারিয়া, 11 মিনিট 10 সেকেন্ডে যখন তোরা উদয়পুরে গিয়ে কাঁকড়া খাচ্ছিলিস, মাছ ভাজা খাচ্ছিলিস, তোদের সামনে একটা বাচ্চা মেয়ে বারবার হাত পেতে চাইছিল, কিছু কি দিয়েছিস? কিছু কি দিয়েছিস? দেখ তুই যে চূড়াগুলো পরে আছিস গিফটের, তুই যে শোকেসটায় জামা কাপড় রাখছিস গিফটের, তুই যে মাইক্রোওভেনটা শোকেসে সাজিয়ে রেখেছিস গিফটের, হলুদ শাড়ি গিফটের, কত কিছু তোর গিফটের। গিফট পেতে খুব ভালো লাগে না? অকাত না রে, দেওয়ার মনটাও অনেকটা বড় হতে হয়। ওই জানি অনেকেই বলবে যে এরকম দীঘা পুরী গেলে আকছার তোমাকে জ্বালিয়ে খাবে, চাইবে। দেখো তারাও তো কষ্টের জন্যই চায়, এবং আমরা পয়সা না দিলে কিছু তো কিনেও দিতে পারি, পয়সা না দিলে কিছু কিনেও দিতে পারি, যে পয়সা তোকে দেবো না, তুই পয়সা নিয়ে খারাপ কিছু করবি, মাছ খাবি কি, কাঁকড়া খাবি কি, দিতে পারতো, কিন্তু না, ওই জায়গাটা এডিট করে দিল। আমি দেখলাম দুজন চাইতে এসছে, বড়জনকে না দিয়েছে ঠিক আছে, বাট বাচ্চাটাকে কিছু তো একটা চিপসের প্যাকেট হোক বা কিছু একটা হোক কিনে দিতে পারতো, বা কিছু পয়সাও তাকে দিতে পারতো। উদার মন তোরা নিতে জানিস, দিতে জানিস না, বুঝলি? এই দেখি তোমরা দেখবে 10 মিনিট 11 মিনিট 10 সেকেন্ডে বাচ্চা মেয়েটা কিন্তু হাত পেতে চাইছে, দিলে পারতো। আমার সাথে এরকম হয়েছিল, মিয়া মোড়ে কেক নিতে গিয়েছিলাম, তো মিয়া মোড়ের বাইরে দাঁড়িয়ে চাইছিল, আমি বললাম পয়সা দেবো না, কিছু খাবি কি? বললো হ্যাঁ খাবো। তো আমি একটা কেক কিনে নিয়ে এসে আবার, মানে দুজন ছিল, প্যাকেটে করে দুজনের জন্য দুটো কেক একসাথে দিয়ে বললাম তোরা কিন্তু দুটো কেক আছে শেয়ার করে খা। তো এই জিনিসগুলোও তো করতে পারতো, তাই না?
দেখো, সব সময় সম্ভব না হলেও যখনই সম্ভব হয় তখন দেওয়ার চেষ্টা করি। বাট এই ফারিয়ার এই জিনিসটা দেখে আমার খুব খারাপ লাগলো যে কেন ও দিতেও তো পারতো, ও তো নিজে এত গিফট নিচ্ছে লোকের কাছ থেকে, তাহলে দিলে এত কি ওর খরচা হয়ে যেত? দেবে, নেবে লোকের কাছ থেকে দেবে। এখন দেখলে না ওই ব্যাগের দোকান, পম বললো ওই যে ব্যাগের দোকান, ফারিয়া বললো যা দাম। আরে ভাই, যখন মানুষ অপরিস্থিতিকর একটা পরিস্থিতিতে পড়ে তখন মানুষ দাম দেখে না যে আমাকে এত ট্রোলের শিকার হতে হচ্ছে বাজারের ব্যাগ নিয়ে, কুমোটের উপরে রাখা বাজারের ব্যাগ নিয়ে, চলো একটা ব্যাগ কিনে নিই, কত দাম বেশি নেবে, না 100 টাকা বেশি নেবে। মানুষ তো গিফট হিসেবে, মানুষ তো স্মরণীয়, মানে যে আমি ওখান থেকে এটা এনেছি। আমি একটা ব্রেসলেট পেলিংয়ে গিয়ে কিনেছিলাম ব্ল্যাক কালারের, ওটা আমাদের এখানে 60 টাকা করে দাম, বাট আমি ওখান থেকে 150 টাকায় নিয়েছি, এক হাতের একটা 150 টাকা, কিছুই নেই কি না ওখানে কিছু পাওয়া যাচ্ছে না, ওটা নিই, এটা আমি পেলিং থেকে এনেছি, এটা আমার একটা স্মরণীয়। আদার্স মানুষদের জন্য যে গিফটগুলো এনেছিলাম, আমি জানি আমাদের এখানে অনেক কম দাম, কিন্তু ওখান থেকে নিয়ে এসেছিলাম কি যে এগুলো প্রত্যেককে দেবো, বলবো পেলিং থেকে এনেছি। এগুলো এক একটা আমাদের স্মৃতি স্মরণীয় হয়ে থাকবে যে ওখান থেকে এই জিনিসটা এনেছিলাম, বাট এর পুরো সম্পূর্ণ বিষয়টাই অন্য। তো যাই হোক, কারেন্টটা আছে, ভিডিওটা এখানেই অফ করছি, আপলোডে তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করছি, জানি না ভিডিওটা কখন তোমাদের সামনে দিতে পারবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর হাইপ অপশানটা প্লিজ কোড দিয়ে আমার ভিডিওর রিচটাকে কিন্তু বাড়িও, এতটুকুনি তো করতেই পারো। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, টাটা।